আজকে আমি ola uber app cab নিয়ে কিছু কথা বলবো আর কটা ভিডিও দেখাবো, একটা ভিডিও দেখাবো, তো পুরোটা দেখো, তারপরে তোমরা কমেন্ট করে জানাও যে আমি ঠিক বললাম না আমি ভুল বললাম, সেটা একটু দেখো, ঠিক আছে? এমনিতে আমাদের পশ্চিমবঙ্গে বেকারত্ব ভরে গেছে, কোনো কাজকর্ম নেই, যদিও বা আছে কিছু বেকার কোম্পানি এসে পুরো বরবাদ করে দিচ্ছে, মানে মানুষকে আর বাঁচতে দেবে না। যদিও বা মানুষ দুটো করে কমে খাচ্ছিল, সেটাকে আর বাঁচতে দেবে না করে কমে খেয়ে। তো আর চলো বেশি কথা না বলে ভিডিওটাকেই আগে তোমাদেরকে দেখাই।
ক্যান্সেল করে দিল। হ্যাঁ, এ কি করেছে এবার আমি তোমাদেরকে বলি। এই যে আমাকে এখানে ইনড্রাইভে আমি বাইকে যাব, তা আমি এটা একশো নব্বই টাকা দিয়ে আমি ফাইন ড্রাইভার মেরেছি। তো এখানে একশো নব্বই টাকা দিয়ে যখন আমি ফাইন ড্রাইভার মেরেছি, ও কি করেছে, একশো নব্বই টাকাটা দিয়েই একসেপ্ট করে নিয়েছে। এখানে এতগুলো বাইক আমাকে সবাই বলছে একশো নব্বই টাকায় যাবে, তো ওই যে গণেশ দেখালাম, ও একসেপ্ট করে ওই সমস্ত কথাগুলো বলছে। এই যেমন আমি একজনেরটা একসেপ্ট করলাম, এবার দেখবো এ কি বলে, এবার তোমাদেরকেও শোনাবো যে কি বলে।
তাড়াতাড়ি যাবে, উনত্রিশ কিলোমিটার যাবে একশো নব্বই টাকায়। বাইকওয়ালা কি গাধা নাকি?
হ্যালো, হ্যাঁ দাদা, বলছি যে আপনার একটা বুকিং ছিল, তো আপনি আসছেন?
দাদা কোন জায়গায়?
হ্যাঁ, মুকুন্দপুর।
ও দাদা যাবো তো, তবে একটু অনেক কম হয়ে গেল, একটু একটু বাড়িয়ে দিতে পারেন।
কম হয়ে গেল বলতে আপনি তো, আমি তো একশো নব্বই টাকা দিয়ে রিকোয়েস্ট করলাম, এমন তো না যেটা ola uber. আপনি দেখলেন যে একশো নব্বই টাকা দিয়ে আমি রিকোয়েস্ট করেছি, আপনি যদি কমে একশো নব্বই টাকায় না যাবেন তাহলে হয়তো আপনি আমাকে পাল্টা রিকোয়েস্ট দিতে পারতেন যে আপনি একশো নব্বই যাবেন না, দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা যাবেন।
না, আমি একটা আমাদের যেটা হয় আপনি সেটা দেন, আপনার কাছে আমি বেশি চাইবো না, আপনি এটা এ করুন। আমি এমনি আছি দু আড়াই কিলোমিটার দূর থেকে, আপনাকে তো পিক আপ করতে হবে বলুন।
দেখুন
আর আপনার লোকেশন থেকে আপনি সেখানে যাবেন বিধাননগর, ওটা পুরো।
এবারে কি বলবো আমি।
তাহলে তিরিশ কিলোমিটারে দুশো টাকা যদি হয়ে থাকে, তিরিশ কিলোমিটারে দুশো টাকা, ষাট কিলোমিটারে চারশো টাকা, একশো কুড়ি কিলোমিটারে আটশো টাকা। চলো এতটুকুনি থাক, একশো কুড়ি কিলোমিটারে আটশো টাকা, কোম্পানির টোয়েন্টি পার্সেন্ট মানে একশো ষাট টাকা। দাঁড়াও ক্যালকুলেটার খুলে তোমাদেরকে আমি হিসাবটা ধরিয়ে দিই। একশো কুড়ি কিলোমিটারে আটশো টাকা, আটশো টাকা থেকে মাইনাস করো টোয়েন্টি পার্সেন্ট মানে আট দুগুণে ষোলো, একশো ষাট টাকা, একশো ষাট টাকা মাইনাস, তাহলে একশো কুড়ি কিলোমিটার শুধু ড্রপ ধরছি আমি, পিক আপ ছেড়ে দাও, মানে আমি যে পিক আপ করতে যাবো দু দু কিলোমিটার তিন কিলোমিটার কাস্টমারকে ড্রপ করে যে চলে আসবো সেটাও ছেড়ে দাও, সব ছেড়ে দাও, এমনি জেনুইন হিসাব, কোম্পানির হিসাব, ইনড্রাইভারের হিসাব যেটা হয়। আচ্ছা তাহলে থাকছে আটশো টাকা থেকে একশো ষাট টাকা বাদ দিলে ছশো চল্লিশ টাকা। আচ্ছা একশো কুড়ি কিলোমিটারে ধরো না ও তেল যাবে, তেল আর সারাদিন যে ও কাজ করবে একশো কুড়ি কিলোমিটার নিশ্চয়ই ও একটা টিপে পাবে না, ওটা একটুখানি মানে এই kolkata টার মধ্যেই ওকে ঘোরাঘুরি করতে হবে একশো কুড়ি কিলোমিটার, আট ঘন্টা কাজ চলে যাবে একশো কুড়ি কিলোমিটার। কারণ কোথাও পাঁচ কিলোমিটার যাবে, কোথাও দশ কিলোমিটার যাবে, কোথাও দু কিলোমিটার যাবে, তার মধ্যেও পিক আপ থাকে দু আড়াই কিলোমিটার করে করে, ঠিক আছে। সারাদিন যদি ও আট ঘন্টা কাজ করে, খাওয়া দাওয়া তেল ফেল করে নিয়ে আমি তিনশো টাকা ধরে নিলাম, খাওয়া দাওয়া তেল কিন্তু মানে তোমার ধরো না যদি পঞ্চাশ করে মাইলেজ দেয় একশো কিলোমিটারে দু লিটার তেল, দু লিটার তেলে একশো ছ টাকা করে হলে দুশো বারো টাকা, তাহলে দুশো বারো টাকা শুধু তেল।
আচ্ছা, দুশো বারো টাকা শুধু তেলেই যাচ্ছে। খাওয়া দাওয়া ধরো সারাদিন আট ঘন্টা একটা কাজ করে পঞ্চাশ টাকা, তাহলে একটা টিফিন, একটা ছেলের পঞ্চাশ টাকা টিফিন, পঞ্চাশ টাকা বাদ দিলাম, থাকে তিনশো আটাত্তর টাকা, তিনশো আটাত্তর টাকা। এবার গাড়ির মোবিল, ব্রেক শু যেটা জেনুইন হয় হালকার ওপর দিয়ে ধরছি, আর একটা লিক হলে পঞ্চাশ টাকা, ওর জন্য আমাদেরকে সারাদিনে পঞ্চাশ টাকা করে রাখতে হয়। তাহলে পঞ্চাশ টাকা যদি আমি রাখি থাকছে তিনশো আঠাশ টাকা। আট ঘন্টা একটা ছেলে কাজ করবে তিনশো আঠাশ টাকা। আরও আমি কুড়ি কিলোমিটার বা পনেরো কিলোমিটার বা দশ কিলোমিটার পিক আপ ধরলাম না, ছেড়ে দিলাম, তাহলে আট ঘন্টা কাজ করে তিনশো আঠাশ টাকা। এই যে তোমাদের সামনে আমি হিসাবটা তুলে ধরলাম, তাহলে কাজ করি এই যে তিনশো আঠাশ টাকা। তাহলে এইটা কি এই বাজার মূল্যে কি চলে? এই যে এদের ভিডিও যে করছে, ভিডিওর কি উদ্দেশ্য ভাই বুঝি না আমরা, যে একটু লাইক কমেন্ট শেয়ার পাওয়ার জন্য গরিবের পেটে লাথি মারা, এগুলো একদমই উচিত না, ঠিক আছে? তো পশ্চিমবঙ্গে বেকারত্ব এতটাই ভরে গেছে, শুধু আমাদের kolkata তে বাইক চলে ভাই, বাইক পনেরো হাজার বাইক ছেলে, ট্যাক্সি ola uber বাদ দাও, শুধু বাইক ola uber বা bike taxi, indriver, Rapido, Ola Uber, পনেরো হাজার প্লাস ছেলে। বেকারত্বর হার এত বেড়ে গেছে। আচ্ছা, এটা তো আমি শুধু জাস্ট কুড়ি পার্সেন্ট এতে ধরলাম, মানে কোম্পানির যে ষোলো পার্সেন্ট কোম্পানির প্ল্যাটফর্ম ফিস, এর মধ্যে টিডিএস আছে, ট্যাক্স আছে, জিএসটি আছে, মানে ওটা টোটাল আঠাশ তিরিশ পার্সেন্ট করে কাটে। এই হচ্ছে কি আমাদের হিসাব, মানে আরও বেশি কাটবে। তিনশো আঠাশ টাকা সারাদিন একটা ছেলে রোজ একশো কুড়ি কিলোমিটার। আমি একটাই কথা বলবো, যখন তিনশো কুড়ি টাকা করে যখন সে তিরিশ দিনে তিরিশ দিন যখন সে ডিউটি করবে, তিনশো তিনশো আঠাশ টাকা ইন্টু তিরিশ দিনে তিরিশ দিন ন হাজার আটশো চল্লিশ টাকা, ন হাজার আটশো চল্লিশ টাকা। মাস শেষে ওর ডাক্তার খরচা উঠবে তো, প্রতিদিন একশো তিরিশ চল্লিশ কিলোমিটার গাড়ি চালানো। এটাই তুমি আমাদের উত্তরটা দাও, এটার উত্তর চাই, কমেন্ট করে আমাকে সবাই জানাবে প্লিজ। এই পিয়ালি রয় যে ভিডিও বানিয়েছে, কি উদ্দেশ্যে ভিডিও বানিয়েছে, ওর আদৌ যাওয়ার, হ্যাঁ indriver যেতে গেলে সময় তো লাগবেই। একটা ছেলে যেখানে প্রতিটা অ্যাপে দশ টাকা কিলোমিটার, আট টাকা কিলোমিটার নেয় প্রতিটা অ্যাপে, সে জায়গায় কখনো কখনো বেশিরভাগ টাইম মানে indriver আর তোমার uber, এই দুটো আপাতত কিলোমিটার কিন্তু খুবই বাজে ধরে। যখনই বুক করবে তোমরা, ধরো এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছ, আগে তোমরা গুগল ম্যাপে দেখে নাও যে কত কিলোমিটার আছে, সেই হিসাবে দশ টাকা কিলোমিটার যাও। সেটা যদি তিন কিলোমিটারও হয় সেটাও দশ টাকা কিলোমিটার দাও, দশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার হলেও দশ টাকা কিলোমিটার দাও। অনেকে তো বলে বসে যে চার চাকায় চলে যাবো দশ টাকা কিলোমিটার। ম্যাডাম একটা কথা বলি, স্যার একটা কথা বলি, দশ টাকা কিলোমিটার চার চাকায় আপনি কোনোদিন হয়তো গাড়ি ফাড়ি চড়েননি। এটা সাধারণ মানুষ, গোটা জনগণ জানে যে দশ টাকায় কোনোদিন চার চাকা পাওয়া যায় না, ঠিক আছে?
তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। পশ্চিমবঙ্গে পনেরো হাজার ছেলে, পনেরো হাজার প্লাস ছেলে শুধু বাইক চালায়, মানে বেকারত্বের হার এতটাই বেড়ে গেছে। সেক্ষেত্রে অর্ডার পেতেও ওদের বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দো ঘন্টা টাইম লেগে যায়। তো দশ টাকা কিলোমিটার এদের জেনুইন, এটা হয়তো এরা জানে না। আর এরা যাবে তিরিশ কিলোমিটার, দেখাচ্ছে একশো নব্বই, তাতেই বলছে আমাকে কোম্পানি দেখাচ্ছে একশো তিরিশ, তুমি কেন চাইছো? সেটাকে নিয়ে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার মানে ফেসবুকে দিয়ে দিল, নাও view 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 view, দুটো পয়সা ওখান থেকেও কামিয়ে নিল। আরে গরিবের পেটে লাথি মেরে দুটো পয়সা তুই কামাচ্ছিস, তোর ওই পয়সা থাকবে তো, টিকবে তো? একটা গরিব ছেলে সারাদিন কাজ করে তিনশো সাড়ে তিনশো টাকা পায়, তার নাম করে, তার তাকে বদনাম করে, তার নাম করে আলাদা, তার বদনাম করে তোরা ডলার কামাচ্ছিস। দুনিয়াটা কোথায় চলে গেছে। যেমন যেমন অ্যাক্সিডেন্ট কেউ ইচ্ছা করে করে না, সেই সেই রকম সিগন্যালটা কেউ ইচ্ছা করে ফেলতে চায় না, কিন্তু হয়ে যায়, হয়ে যায়। অ্যাক্সিডেন্ট মাসে একটা হয়, সিগন্যাল সপ্তাহে দুটো হয়, ঠিক আছে? এখন তোমরা সবাই জানো একশো টাকার ফাইন হাজার টাকা, তাহলে সে তিনশো টাকা যখন সে ইনকাম করবে সারাদিনে, তিনশো টাকা যখন সে আয় করবে, সে হাজার টাকাটা দেবে কোত্থেকে? একটা গাড়ি ধোয়াতে গেলে একশো টাকা, একটা মোবিল চেঞ্জ করতে গেলে শুধু মোবিল কিনে এনে দেবে, পাল্টে দেবে তিরিশ টাকা নেয়, একটা লিক সারাতে গেলে পঞ্চাশ টাকা। তোমরা মার্কেটে ঘুরছো, মার্কেটে বাজার করছো, সংসার চালাচ্ছ, এত করছো, এটা করছো, সেটা করছো, এটুকুনি মাথায় বোঝো না? হ্যাঁ, শুধু গরিবদের নিয়ে ভিডিও করে ডলার কামানো, এটাই তোমাদের উদ্দেশ্য। এটার প্রতিবাদ চাই তোমাদের কাছে, এটার প্রতিবাদ চাই। তোমরা ভিডিওটাকে শেয়ার করে পুরো পৌঁছে দাও, এই ola Uber app cab indriver পৌঁছে দাও এদের কোম্পানির ঘরে, যে তোমরা তোমাদের ভাড়া বাড়াতে হবে না, আমরা চাই না তোমাদের ভাড়া বাড়াতে, তোমরা যা ভাড়া রেখেছো তাই ভাড়াই রাখো, অ্যাটলিস্ট কিলোমিটারটা তো ঠিকঠাকভাবে ক্যাপচার করো। কাস্টমারকে দেখাচ্ছ বারো কিলোমিটার, কাস্টমার যাবে, আমরা যাওয়ার পরে যখন ওটিপি মারছো, তখন ওটিপি মারার পরে একটা ছেলে যখন দেখছে ওটা দেখা যাচ্ছে ছাব্বিশ কিলোমিটার, ভাড়া কত? না ওই একশো কুড়ি টাকা, একশো দশ টাকা। ছাব্বিশ কিলোমিটার একটা ছেলে তোমাকে নিয়ে যাবে, তার এক ঘন্টা আধা ঘন্টা টাইম যাবে, এই জীবন দিয়ে বাইক চালিয়ে নিয়ে যাবে, তার বেলা একশো ছাব্বিশ টাকা। একটা সিগারেট খেতে গেলে kolkata র বাজারে চা সিগারেট যদি একটা ছেলে যদি খায়, একটা ছেলে যদি চা সিগারেট, এমনি সাধারণ সিগারেট ছেড়ে দাও, একটা অচেনা দোকানে ফিল করবে, তোমরা একটা ফিল করবে, একটা অচেনা দোকানে দশ টাকা যদি, দশ টাকা না, যদি গিয়ে বলো কাকা একটা চা দাও, তোমাকে দেখবে দশ টাকা ভাঁড় ধরিয়ে দেবে, কুড়ি টাকার ভাঁড় ধরিয়ে দেবে। তুমি যতক্ষণ না তাকে বলবে যে কাকা ছোটো একটা চা দাও, ততক্ষণ তোমাকে পাঁচ টাকার চা দেবে না। অচেনা দোকানে তুমি গিয়ে একবার ট্রাই করবে, যে বলবে কাকা একটা চা দাও তো, বলবে তোমাকে দশ টাকার ভাঁড় ধরিয়ে দেবে। তাহলে এখন পশ্চিমবঙ্গের হাল, বেকারত্ব এত বেড়ে গেছে, কাজকর্ম নেই, তার মধ্যে সরকার ঢুকে গেছে জিএসটি, এটা তো ঢুকেই দিয়েছে, কোম্পানির প্ল্যাটফর্ম ফিস, মানে কোম্পানি লুটে নিচ্ছে ভাই। পরিষ্কার কথা, জনগণের কাছে যারা এগুলো বুক করছো তোমরা একটু অ্যাটলিস্ট দশ টাকা কিলোমিটার দেওয়ার চেষ্টা করো, এটাই তোমাদের কাছে অনুরোধ। নইলে আর কদিন পরে ছেলেপুলে মানে পনেরো হাজার প্লাস ছেলেপুলে কিন্তু একদিন সুসাইড করতে বসবে বা খেতে পাবে না, এমন একটা দিন আসছে। দিন দিন পয়সা বাড়ার বদলে কমে আসছে। প্রশ্নটা এখানেই। দু হাজার আঠারো থেকে পয়সা ঠিকই ছিল, উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পয়সা আরও দিন দিন কমে যাচ্ছে। যেখানে আটানা হলেও বাড়ার কথা, সেখানে পয়সাটা কমে যাচ্ছে। একটু পান থেকে চুন খসলে প্রতিটা কল আইভিআর হয়ে গেছে, প্রতিটা কল কোম্পানি রেকর্ড করে আমাদের কাছে। আমরা যখন কাস্টমারকে ফোন করি রেকর্ড করে, কিন্তু টাকার কথা যখন বলি তখন কোনো তার সলিউশন নেই, তার কোনো সলিউশন নেই। যদি আমরা ভুল করে কিছু একটা বলে ফেলি, কাস্টমার আমাদেরকে যা তা বলে দিচ্ছে, আমরা যদি টুক করে একটা বলি অ্যাকাউন্ট সাসপেন্ড। তাহলে এগুলো কাজ করতে এসছি, লোকের গালাগালি খাচ্ছি, রাস্তা সারাদিন ধুলো খাচ্ছি। আরে ভাই, যারা গাড়ি চালাচ্ছে তাদের জীবনটা কতটুকু, এই আছে এই নেই, যারা গাড়ি চালায় তাদের জীবনটা কতটুকু, আমাকে এইটুকুনি বলো, তাদের জীবনটা কতটুকু। আর একটা বাইক দাঁড়িয়ে থাকলেও পড়ে যায়, এটা সবাই জানে। অতএব এইসব ভিডিও ভিডিও নিয়ে মাতামাতি না করে যা চলছে চলুক, অ্যাটলিস্ট তোমাদের কাছে একটাই অনুরোধ যে দশ টাকা কিলোমিটার তোমরা দেবে, আর ভিডিওটাকে শেয়ার করো দশ টাকার দাবিতে। প্রতিটা biketaxi দশ টাকার দাবিতে বাইক, আর বাইশ টাকাতে পঁচিশ টাকা চার চাকার দাবিতে তোমরা ভিডিওটাকে শেয়ার করে পৌঁছে দাও ওইখানটায়, যেখানে দিলে ভিডিওটা কাজ হবে। আমরা কাজ চাই, আমরা কারোর দান চাই না, আমরা কাজ চাই। চলো আজকে এতটুকুনি, বেশি কিছু বললাম না। ভিডিওটা তোমরা ভেবে দেখো যে আমি একটা ছোট ভাই হয়ে যে আমি ঠিক বললাম না ভুল বললাম, তোমরা অ্যাটলিস্ট এটুকুনি ভেবে দেখো। একটা সারাদিন একটা আট ঘন্টা কাজ করলে একটা ছেলের রোজ আছে ভাই পাঁচশো টাকা, মিনিমাম পাঁচশো টাকা এই বাজারে। সে জায়গায় তিনশো টাকায় আমরা কুত্তার মতন দৌড়াচ্ছি, এ বেলা ও বেলা সে বেলা, দিনকে রাত করে দিচ্ছি, রাতকে দিন করে দিচ্ছি। বাস সার্ভিস দশটার পরে বন্ধ, সারা রাত আমরা ডিউটি করছি। হুম, ভেবে দেখেছো? একশো কুড়ি কিলোমিটারে যখন তুমি যাবে আটশো টাকা, আটশো টাকায় তোমার খরচা ফরচা বাদ দিয়ে থাকছে তিনশো সাড়ে তিনশো টাকা। তোমার মাসে একটা যদি জ্বর হয় না, চার দিন বসে থাকলে ওই পয়সা দু মিনিটে শেষ। এটা মাথায় ভেবে রাখবে। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।